আয়াত চুরানব্বই। রব্বি ফালা তাজআলনি ফিল কওমিয যালিমিন। অনুবাদ: তবে হে আমার রব, আপনি আমাকে জালেম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করবেন না। এক। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। উদ্দেশ্য এই যে কোরআনের অনেক আয়াতে মুশরিক ও কাফেরদের উপর যে আজাবের কথা উল্লিখিত হয়েছে, কেয়ামতে এ আজাব হওয়া তো অকাট্য ও নিশ্চিতই। দুনিয়াতে হওয়ারও সম্ভাবনা রয়েছে। যদি এই আজাব দুনিয়াতে হয়, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরেও হওয়ার সম্ভাবনা আছে এবং তার জমানায় তার চোখের সামনে তাদের ওপর কোনো আজাব আসারও সম্ভাবনা আছে। দুনিয়াতে যখন কোনো সম্প্রদায়ের ওপর কোনো আজাব আসে, তখন মাঝে মাঝে সেই আজাবের প্রতিক্রিয়া শুধু জালেমদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং অন্যরাও এর কবলে পতিত হয়। তবে হয়তো এ কারণে আখেরাতে তাদের আজাবের ভার লাঘব হবে। তাছাড়া এই পার্থিব কষ্টের কারণে তারা সওয়াবও পাবে। আল্লাহ বলেন, এমন আজাবকে ভয় করো যা এসে গেলে শুধু জালেমদের পর্যন্তই সীমাবদ্ধ থাকবে না, বরং অন্যরাও এর কবলে পতিত হবে। তাই এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দোয়া শিক্ষা দেওয়া হয়েছে যে আপনি বলুন, হে আল্লাহ, যদি তাদের ওপর আপনার আজাব আমার সামনে এবং আমার চোখের ওপরই আসে, তবে আমাকে এই জালেমদের সাথে রাখবেন না, আমাকে তাদের বাইরে রাখবেন। দেখুন ফতহুল কাদির।